ফেসবুক থেকে সর্বমোট কত ডলার পেয়েছেন এবং কত রুপি আপনার অ্যাকাউন্টে আসার কথা, আমি সেই বিষয়ে এখানে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে চেক করবেন। এই দেখেন স্ক্রিনে রইল। এখানে সর্বপ্রথম আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে আপনি চলে যান আপনার প্রোফাইলে, প্রোফাইল অথবা আপনার পেজে চলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যান। এখান থেকে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যাওয়ার পর নিচে এসে চলে যান আপনার পে আউট অপশনটিতে। পে আউট অপশনটিতে যাওয়ার পর এখান থেকে যদি এমন ভাবে দেখতে পারেন তাহলে কোনো ভয়ের কোনো কারণ নেই। ভিউ ডিটেলসে চলে যান। ভিউ ডিটেলসে গেলে আপনি সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন। দেখুন এখানে কত রুপি, কত ডলার, এটা ডলার পেমেন্ট হয়েছে সর্বমোট আলাদা আলাদাভাবে হিসাব করা আছে একদম সর্বশেষে, এবং এখানে লেখা রয়েছে twenty eight point forty three, এটা সর্বমোট ডলার। এগুলো যদি আপনি ক্যালকুলেট করেন এগুলো সব, তাহলে হয়ে যাবে আপনার twenty eight point forty three. তো চলুন তারপরে আপনি এই ডলার কিভাবে আপনার রুপিতে কনভার্ট করবেন, রুপিতে কত রুপি হয় কিভাবে চেক করবেন, চলুন আর একটি স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে সর্বমোট ডলার এসেছে, আর বাকি এই স্ক্রিনে দেখেন আমার
দেখেন স্ক্রিনে রয়েছে প্রথম কত রয়েছে এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো আমি চলে যাচ্ছি আমার ক্যালকুলেটরে। এখানে ক্যালকুলেটর গিয়ে zero point zero one plus তারপরে seven point zero seven, seven point zero seven, তারপরে রয়েছে জিরো পয়েন্ট জিরো ওয়ান আরেকবার, তারপরে six point five one, six point five one, তারপরে রয়েছে আপনার seven point four one, seven point four one, তারপরে রয়েছে আপনার six four point six zero, four point six zero, তারপরে রয়েছে two point eight two, two point eight two. Total কত হয়েছে এখানে দেখুন twenty eight point four three. এখানে টোটাল নিচে লেখা আছে, এখানে দেখুন twenty eight point four three. তো আপনারা এটাকে কিভাবে হিসাব করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আপনাকে এখান থেকে যেতে হবে বেরিয়ে গুগলে, গুগলে চলে যান। গুগলে গিয়ে এখান থেকে গুগলে আমার ফেসবুক লগ ইন রয়েছে, এখান থেকে চলে যান, অথবা এখানে আপনি লিখতেও পারেন today dollar rate T O, এখান থেকে আমাকে ল্যাঙ্গুয়েজ সেটিং করে নিতে হলো ইংলিশে। তারপরে যাচ্ছি আমি today T O T A Y today dollar rate. দেখেন অটোমেটিক এখন চলে আসছে। আমরা যেহেতু সবসময় এগুলো চেক করতে হয়, আমাদের এই কাজ করতে হয় অনেক সময়। তো এখানে রয়েছে কত eighty five point six zero আজকের ডলার রেট রয়েছে এখানে। তো আপনি এখান থেকে এই পয়েন্টটা নিয়ে নেন eighty five point six zero নিয়ে এখানে চলে আসুন, এখানে ডিভাইড ইন্টু করে নেন, ইন্টু করে eighty five point six zero total হলো চব্বিশশো তেত্রিশ রুপি ইন্ডিয়ান রুপি হিসেবে আপনার অ্যাকাউন্টে এসেছে, মানে এটা আমার অ্যাকাউন্টে এসেছে। আপনারা এইভাবে হিসাব করে আপনাদের পয়সা হিসাব মিলিয়ে নিতে পারেন ফেসবুক থেকে কত ডলার আপনি পেয়েছেন এবং টোটাল ইন্ডিয়ান রুপি কত রুপি হয়েছে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ভালোবাসা রইল।
আমি সুন্দরভাবে আপনাদেরকে আমার স্ক্রিনে দুটো হিসেবে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এখানে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদিও কেউ না বুঝতে পেরে থাকেন, কারো বোঝার কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাতে পারেন। আমি যতটুকু জানি এবং বুঝি আপনাদেরকে জানাবো। আমি নিজেও এখানে নতুন এসেছি, নতুন কাজ করতেছি, একদম আমার ছোট পরিবার নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা সবাই ফলো করে আমার পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আমি সর্বদা বলে থাকি, এই ধরনের গুরুত্বপূর্ণ আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই নতুনদেরকে সাথে নিয়ে এগিয়ে চলতে। আমি নিজেও নতুন, আমি নতুনদেরকে সাথে নিয়ে এগিয়ে চলতে চাই এবং আমার সিনিয়র দিদি ভাই দাদা ভাই সবার তরফ থেকে আমি ভালোবাসা পেতে চাই এবং তাদের পরিবারে আমি ছুটে যাই, তাদের পাশে থাকতে চাই, সবার পাশেই নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো সবাই আমাকে এভাবে একটু একটু করে ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ মিতা, ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে যারা এত সুন্দর সুন্দর মন্তব্য করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চলুন আমরা একে অপরের হাত ধরে এগিয়ে চলি। ধন্যবাদ সবাইকে।
Please subscribe quickly and.